Hello viewers, আজকে আমি আপনাদেরকে কার্ড ফোনের সাথে পরিচয় করে দিব, যেটা world's first ultra thin card phone. এটা খুবই ছোট এবং খুবই এক্সক্লুসিভ একটি প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন কার্ড ফোন খুবই ছোট একটা ডিভাইস এবং সাথে একটা কেবল দেওয়া আছে, চার্জের কেবল। চলুন দেখি কার্ড ফোনটি কেমন হবে দেখতে। দেখতে পাচ্ছেন খুবই ছোট, হাতে খুব সহজে এটি ঠিক আছে এবং মাত্র 1 ইঞ্চি তার display, receive button, power button আছে। দেখতে পাচ্ছেন খুবই স্লিম একটি সেট, খুবই হালকা, ওজনও হালকা অ্যান্ড এক্সক্লুসিভ। এই ফোনটি আপনি আপনার সংগ্রহ রাখতে পারেন। আমরা একটি কার্ডের সাথে চলুন তুলনা করে দেখি। এটি একটি কার্ড, ভিজিটিং কার্ড। এই কার্ডের সাথে এটি যদি আমি মাপ দেই, কার্ড একটু বড়ই হয়ে যাচ্ছে এটা হচ্ছে। তো অলমোস্ট কিন্তু সেম একটা কার্ডের মতো এটি দেখতে পাচ্ছেন, একই আয়তনের, প্রায় অলমোস্ট সেম, দুটি একই রকম, মাপলে প্রায় সেম। সো এটা আপনি সহজেই আপনার মানি ব্যাগ বা ওয়ালেটে রাখতে পারবেন। আমি দেখাচ্ছি কীভাবে এটি সহজেই ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন খুব সহজেই আপনি আপনার মানি ব্যাগেও এই ফোনটি রাখতে পারবেন। ভালো একটা সুবিধা, খুব সহজে বেরও করতে পারছেন। অ্যান্ড এটি হচ্ছে খুবই ছোট একটি ফোন, যেটা আপনি সব জায়গায় রাখতে পারছেন ওয়ালেট সহ। চলুন এর নিচের দিকের ফিচার্স দেখি। এখানে রিসেট একটা বাটন আছে, এতে আপনি রিসেট করতে পারবেন এবং এটি হচ্ছে চার্জের বাটন, এখানে চার্জের কেবল দেওয়া আছে, এটি দ্বারা আপনি, এবং ইউজারের ম্যানুয়ালও একটি দেওয়া আছে, অপারেশন ইনস্ট্রাকশন অ্যান্ড সিম স্লটটি আপনাকে দেখাচ্ছি এবার। এর মধ্যে যে মাইক্রো সিম, সেই মাইক্রো সিমটি আপনি লাগাতে পারবেন, একটি সিম, সিঙ্গেল স্লট। চলুন এই সেটটি এবার অন করে দেখি। আমি একটি স্যামসাং মোবাইলের সাথে যদি আমি এটা কম্পেয়ার করি, ব্যাক সাইডটা প্রথমে কম্পেয়ার করছি, দেখুন কতটা ছোট।
প্রায় হাফ। আমার এই স্যামসাং মোবাইলটাও কিন্তু বেশ ছোট আকারের ফোন, এখন বাজারে অনেক বড় বড় ডিসপ্লের সেট চলে আসছে। এটি 4.5 ইঞ্চ একটি ফোনের সাথে আমি কম্পেয়ার করলাম। এবার চলুন বাজারে যেসব মোটা সেটগুলো পাওয়া যায়, বেসিক যে ফোনগুলো, যেগুলো হাতে রাখতে সমস্যা হয় এবং বেশ ভারী, এর তুলনায় এটি খুবই হালকা এবং চেকন, দেখতে পাচ্ছেন খুবই ছোট, খুবই এক্সক্লুসিভ একটি পণ্য। চলুন সেটটিকে এবার অন করে দেখা যাক। অলরেডি ওপেন হয়ে গেছে এটি। এর মধ্যে আমি সিম ঢোকানিতে ইনসার্ট সিম দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন ডিসপ্লে সাইজ মাত্র 1 ইঞ্চি। অ্যান্ড সবচেয়ে আকর্ষণীয় ফিচার্স হচ্ছে FM radio. এটা আর মাধ্যমে আপনি FM radio চালাতে পারবেন। এখান থেকে যদি ওকে দিই, দেখুন অলরেডি FM চালু হয়ে গেছে এবং আপনি আপনার পছন্দ মতো একটা চ্যানেল চেঞ্জ করতে পারবেন, চ্যানেল ক্রিয়েট করতে পারবেন, চ্যানেল লিস্ট আপনি বানাতে পারবেন, ম্যানুয়ালি ইনপুট করতে পারবেন। সো অটো সার্চ করে আপনি আপনার স্টেশনটি নিতে পারবেন। এবং দেখুন সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে এতে কোনো তার বা অ্যান্টিনার প্রয়োজন নাই, এটি একটা স্টেরিও FM এতে আছে। সো এটা খুব ভালো একটা ফিচার্স, তা অনেক দামি ফোনও থাকে না অনেক সময়। সো এই হলো কার্ড ফোনের সবগুলো ফিচার্স, যা একটি নর্মাল ফোনের বেসিক ফোনে যতগুলো অপশন থাকে এর মধ্যে সবই আছে। আর অ্যাডভান্টেজের মধ্যে হচ্ছে এটি খুবই ছোট, স্লিম, হালকা, যেটি আপনার ব্যবহার করতে বা ক্যারি করতে অনেক সুবিধাজনক।